আপনাদেরকে আমি দেখাবো আমরা কিভাবে যে আমাদের রিসিপ্ট রিসিপ্ট টোকেনটি ডাউনলোড করব। তো এখন পল্লী বিদ্যুৎ অপশনে ক্লিক করবো। পল্লী বিদ্যুৎ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে রিসিপ্ট টোকেন, এই রিসিপ্ট কোনো টোকেন নামে অপশন আছে, এটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা যেটি প্রথম, এই যে প্রথমে থাকবে সেটি কিন্তু আমাদের রিসিপ্ট টোকেন। তো এই যে দেখুন বন্ধুরা আমরা যে কারেন্ট বিল দিয়েছি, দেখুন এখানে ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন বন্ধুরা আমার রিসিপ্ট টোকেন কিন্তু এই, এটা কিন্তু আমরা এইভাবে যদি শর্ট মেরে নেই তাহলে শর্ট মারতে পারবো। এমনকি আমরা রিসিপ্ট ডাউনলোড, এই যে রিসিপ্ট ডাউনলোড দেখা যায়, এই যে রিসিপ্ট ডাউনলোড, রিসিপ্ট ডাউনলোডের অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু ওটা ডাউনলোড রিসিপ্ট হয়ে গেছে। কিন্তু এই যে দেখুন বন্ধু বন্ধুরা ডাউনলোড কিন্তু হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা রিসিপ্ট টোকেন ডাউনলোড করে নিতে পারবো। এই যে দেখুন আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু কারেন্ট বিল দিয়ে দিছি। তো এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কারেন্ট বিল এমনকি পল্লী বিদ্যুৎ বিল দিতে পারবেন, এমনকি রিসিপ্ট টোকেন, এমনকি ক্যাশব্যাক টাকা বুঝে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।